আমাদের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, সমৃদ্ধি বিরোধী, বাংলাদেশের যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে এর বিরোধী যত ষড়যন্ত্র হবে, একটা অদৃশ্য কারণে সব মার খাবে। আমরা তো সেই শুরু দিন থেকে বলছি এটা মার খাবেনি। আমার মনে হয় ইতিমধ্যে 150 বারের বেশি মার খেয়েছেন। যতবারই আপনারা ভেবেছেন, এখনো একটা প্রহেলিকার পেছনে, একটা মিথ্যা মরীচিকার পেছনে অনেকে ছুটে চলেছেন যে এই তো আমরা আসছি, এই তো ক্ষমতার পট পরিবর্তন হবে। অসম্ভব কথা, অসম্ভব কথা। কোরআনের বাণী কখনো এটা অবাস্তব হয় না। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আমার এরাদা, আমার পরিকল্পনা, আল্লাহ বলছেন আমার পরিকল্পনা, আমার সিদ্ধান্ত, আমার প্রোগ্রাম। কি প্রোগ্রাম, কি পরিকল্পনা, কি সিদ্ধান্ত? যে যাদেরকে উস্তুদঈফু, ইস্তিদআফ মানে ইচ্ছে করে যাদেরকে হীনবল করে রাখা হয়, দাবিয়ে রাখা হয়, চাপিয়ে রাখা হয়, যেখানে যাকে চাপিয়ে রাখা হয়, আমার একটা পরিকল্পনা তাকে উদ্ধার করে, তাকে ওই চাপা পড়ার অবস্থা থেকে তাকে তুলে আনে, সবার ঊর্ধ্বে তুলে দেয় আমার পরিকল্পনা। কত জমিদার তার যে প্রজাদেরকে দাবিয়ে চাপিয়ে রেখেছিল, আল্লাহর এই আয়াত, তার এই পরিকল্পনা এসে জমিদারকে অতলতলে তলিয়ে দিয়েছে, তার নিষ্পেষিত চাপা পড়া প্রজাগুলোকে ঊর্ধ্বে তুলে এনেছে, তারা মালিক হয়ে গেছে ও বঞ্চিত হয়ে গেছে। আপনি এই যে আল্লাহর ওই মহাপরিকল্পনা, সূরা আল কাসাসের 5 নম্বর আয়াত, এমন বহু আয়াত আছে আল কোরআনে। ধরেন যে কোনো একটা মিয়া ভুইয়ার বাড়ি বা একটা ধনী বাড়ি, তাদের সাইডেই খুব দরিদ্র একটা ফ্যামিলি আছে, তারা সবসময় ওদেরকে দাবিয়ে রাখে, সবসময় চাপিয়ে রাখে অন্যায় ভাবে। তার টাকা নাই, তার জায়গা জমি নাই, তার হয়তো ধনবল জনবল তেমন নাই, দেখে তাকে তুচ্ছ তাচ্ছিল্য, ফকির নির্পুত, তারপরে অমুক তমুক ছোট লোক, এগুলি বলে। দেখবেন এই আয়াত গিয়ে আল্লাহর পরিকে যে যদি তাকে অন্যায়ভাবে তুমি চাপিয়ে রেখে থাকো, দাবিয়ে রেখে থাকো, আমার এই পরিকল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে, তোমাকে চাপা দিবে, নিচে ফেলবে, ওকে উপরে তুলে আনবে। কত মিয়া ভুইয়া জমিদার বাড়ির আশপাশে দেখেছি, নবাবদের আশপাশে দেখেছি, নবাবদের ছেলে মেয়েরা ওই পুকুরে মানুষকে গোসল করিয়ে 2 টাকা নেয়। হ্যাঁ, আর একদিন যারা ছিল তাদের প্রজা নিষ্পেষিত নিগৃহীত, তারা এখন ওদেরকে 2 টাকা দেয়। তো এই আয়াতটি বড় সিরিয়াস, সব আয়াতই আল্লাহর মহাসত্য। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু, আল্লাহ তার একটা মহাপরিকল্পনা এখানে ঘোষণা করছেন, যেখানে আমার বান্দাকে, আমার যে কোনো বান্দাকে, বান্দা গোষ্ঠীকে চাপিয়ে রাখা হবে অন্যায়ভাবে, দুর্বল করে দেওয়া অন্যায়ভাবে, আমার এই মহাপরিকল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে। আল্লাহু আকবার, আমার এহসান তাকে উদ্ধার করবে।
তারা হবে নেতা, তারা হবে মন্ত্রী, তারা হবে সচিব, তারা হবে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা, তারা হবে পুলিশ কর্মকর্তা, তারা হবে মানে আইম্মা মানে কি, তারাই সর্বক্ষেত্রে নেতা। এরা এখন নেতা, এদেরকে মেনে নিতে হবে আপনাদের। আজকে হয়তো খুব কষ্ট লাগে, আপনারা হয়তো আজকে ভাবছেন এখনো কই মোল্লা, তাই না? আফগানিস্তানে মোল্লারা দেশ ছাড়ায় না, সারা পৃথিবীর মডেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ওদের মুদ্রা মান ডলার ছুঁই ছুঁই করছে, তাই না? মোল্লার প্রশংসা করলে তো নিজেদের সমস্যা হয়, এই জন্য অনেকে প্রশংসা করে না। গিয়ে দেখেন কত সুন্দর। আর বাংলাদেশ যখন আমরা হাতে নিয়েছি কত সুন্দর চালাবো সামনে দেখবেন। আমরা আছি, ইউনূস সরকারের সাথে আমরা আছি আলহামদুলিল্লাহ, তাকে হেল্প করছি। সেও একজন আলেম, ভিতরে ইলম আছে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো বড় আলেম হবে। তো অনেকে তো বলবেন যে একজন সুদখোর, আরে বাবা সুদখোর তার অতীত ইতিহাস। মানুষ তো তওবা করে, ইস্তেগফার করে, বা তার সাথে এই সুদি কাজ কারবারে কতটা সম্পর্ক ছিল সুনির্দিষ্টভাবে কি আমি জানি? আমি জানি না, শোনা শোনা কথা। যাই হোক, আমরা দোয়া করি একজন মানুষ হাজার কোটি অপরাধ করলেও আল্লাহর এক পলক, এক পলক ঝপাকতে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। এক চোখের পলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। উর্দুতে বলে পলক ঝপকতে সবকুছ বদল গিয়া, চোখের পলকে সবকিছু বদলে গেছে। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম তো পলক ঝপকতে সবকিছু বদল জায়গা, এক রাতে চোখের পলকে ইমাম মাহদী মাহদী হয়ে যাবেন। চোখের পলকে বিলকিস রানীর সিংহাসন সেই ইয়ামানের সানা থেকে ফিলিস্তিনে নিয়ে আসে, চোখের পলকে, পলক।